তো এখন কিন্তু আমরা চলে এসেছি নবদ্বীপের প্রাচীন মায়াপুরের হিমাদ্রি সঙ্গে, যেখানে এবছরের থিম হচ্ছে বাস্তবতা, মানে বাস্তবতাকে ফুটিয়ে তোলা হয়েছে এখানে এই সঙ্গে। তো চলো তোমাদের ভিতরে গিয়ে দেখাচ্ছি ভেতরে কেমনভাবে সমস্ত কিছু সাজানো হয়েছে। তো let's go. এখন কিন্তু আমি ভেতরে ঢুকছি। এই হচ্ছে প্যান্ডেলের থিম ব্যানার। এখন আস্তে আস্তে প্যান্ডেলে আমরা প্রবেশ করছি। তো তোমাদের এবার দেখাবো। এই প্যান্ডেলে ঢুকেই কিন্তু বড় বড় লেখা তোমরা দেখতে পাবে, যেখানে বাস্তবতাকে তুলে ধরা হয়েছে। তো এটা তো এখন পড়ে দেখানো সম্ভব না, তোমরা স্কিপ করে পড়তে পারো। এরকম তোমরা অনেক লেখা দেখতে পারবে। যেমন এখানে লেখা আছে, যদি তুমি 100 মানুষকে সাহায্য করতে সক্ষম না হও তাহলে তুমি অন্তত একজন মানুষকে সাহায্য করো। এরকমই অনেক লেখা তোমরা দেখতে পাবে এখানে। এদিকেও রয়েছে। এরকমই অনেক লেখা তোমরা দেখতে পাবে এই প্যান্ডেলের ভেতরে। তো চলো এবার দেরি না করে ভেতরে ঢুকি। ভেতরেও কিন্তু অনেক লেখা আছে এমন, যেগুলো কিন্তু আমাদের বাস্তবতাকে শিক্ষা দেয়, সেটাই তুলে ধরা হয়েছে। এখানে কিন্তু একটা বাচ্চা মেয়ে মাথা নিচু করে বসে আছে। এদিকেও কিন্তু সেরকমই লেখা রয়েছে, এরকমই অনেক লেখা রয়েছে। এবার আস্তে আস্তে ভেতরে যাব। এদিকেও আছে, এদিকেও আছে। এখানে কিন্তু কঙ্কালের শিরদাঁড়াটাকে বোঝানো হয়েছে। ভেতরে ঢুকলে কিন্তু তোমরা দেখতে পাবে বস্তা ভরা স্বপ্ন, বস্তা ভরা স্বপ্নের একটা থিম দেওয়া আছে। তো সব লেখাগুলো বাস্তবে যেগুলো সেগুলোই ফুটিয়ে তোলা হয়েছে। যেমন এখানে লেখা আছে, ভাবছি এই কাজটা পেয়ে গেলে বাড়ির ফুটো ছাদটা ঠিক করে ফেলবো। এরকমই অসংখ্য লেখা দিয়ে কিন্তু এই প্যান্ডেলটি ভরা আছে। সবই কিন্তু বাস্তবতার কথা। আর এই হচ্ছে এখানকার ঠাকুর, আর এদিকে কিন্তু রয়েছে মা অন্নপূর্ণা।
তো হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি মাথাপুর রোডে, যেখানে আমরা কজন ক্লাবে এই বছরের থিম হচ্ছে ইচ্ছে পূরণ, সেটা তোমাদের ধরে তুলছি, দেখাচ্ছি। তো চলো এবার তোমাদের দেখাবো। এই হচ্ছে প্যান্ডেল, আর প্যান্ডেলটি দেখো তোমরা, শাখা পলা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে শাখা পলা, আয়না এসব দিয়ে সাজানো হয়েছে।
অসাধারণ আলোকসজ্জা, মানে সাধারণের মধ্যে অসাধারণ। এখানে যে প্যান্ডেল করা হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আয়না দেওয়া রয়েছে, যে মুখ দেখার যে আয়না, এই আয়না এবং
গ্রাম বাংলার মায়েদের যে শাখা পলা, বাচ্চাদের খেলনা, এইসব দিয়ে কিন্তু নারী শক্তির যে একটা প্রতীক আছে সেটি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন কুলো চালুন, আলতা সিঁদুর প্রভৃতি জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে পটচিত্রের মাধ্যমে কিন্তু নারী শক্তির যে একটা মূল শক্তি সেটি কিন্তু তুলে ধরা হয়েছে। আর এখানে কিন্তু রয়েছে আমাদের মাতা অন্নপূর্ণা, আর তার ঠিক ডান দিকে রয়েছে বাবা মহাদেব এবং নারদমুনি। আর এই ছবিগুলো যে দেখছো, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে আঁকা ছবি। এখানে রয়েছে দেবী দুর্গার মূর্তি, এটি কিন্তু একটি কাপড়ের ওপরে ডিজাইন করে আঁকা হয়েছে। এতটাই সুন্দর লাগছে, মানে আমি মুগ্ধ হয়ে গেছি, মুখে বলার মতো ভাষা নেই। আর এখানে যে দেখছো তোমরা, এগুলো কিন্তু সেই সুতো দিয়ে খুব সুন্দরভাবে বাঁধা হয়েছে। এখানে কিন্তু বাচ্চাদের খেলনা বলগুলো রয়েছে। আর ওপরে যে তোমরা গোল গোল চুড়ি দেখছো, এগুলো কিন্তু আসলে চুড়ি নয়, এগুলো হচ্ছে শাখা এবং পলা, সেগুলোই কিন্তু তুলে ধরা হয়েছে। যে নারী শক্তি একটি মূল শক্তি, সেটাই কিন্তু এখানে ধরা হয়েছে।
সামনেই কিন্তু রয়েছে ভোলে বাবার একটা মূর্তি মতো, যেটা বেবি ফোম দিয়ে কাজটা করা হয়েছে।
সো আমরা কিন্তু এখন চলে এসেছি নবদ্বীপের প্রাণগোপাল নগরের শ্রী শ্রী গঙ্গামাতা ক্লাবে। আর এই বছর এখানে থিম হচ্ছে আদিবাসী জীবনযাপন। সেটি এবার তোমাদের সামনে তুলে ধরছি, কিভাবে এখানে প্রস্তুত করা হয়েছে সেটা তোমাদের দেখাবো। তো প্রথমে তোমরা প্রবেশপথের সামনে দেখতে পাবে দুটি আদিবাসী হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। এবার প্রবেশ করলাম ভেতরে। এখানে কিন্তু নিচে পিরানা মাছ বানানো হয়েছে শোলা দিয়ে এবং তালের পাতা দিয়ে। আর এখনই দেখো রাসের আগের দিন সন্ধ্যাবেলায় কতটা পরিমাণে ভিড় হয়েছে এখানে। আর এদিকে আছে গঙ্গা মাতা, পাশে মহাদেব।